আমি আমার শ্বশুর বাড়িতে চলে যেতেছি। তো মানে ঈদে তো আমার আব্বা ছিল,
আচ্ছা, কান্নাকাটি করো না।
এমন ঈদের দিন আগের দিন আমার আব্বা আমার বিদায় দিয়েছিল।
হুম। তো আম্মু আব্বু তারা চলে যাচ্ছে এখন দাদু বাড়িতে। আইদা,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আমি সকাল সকাল বাজারে চলে যেতেছি। তো বাজারে মহিষ জব হয়েছে, গরু জব হয়েছে, তো মাংস কেনার জন্য। তো আমিও আমার শ্বশুর বাড়িতে চলে যাবো। তো আম্মা বলতেছে যে বাজারে যাওয়ার জন্য, তো আমি যাইতেছি। আম্মা যাই? হ্যাঁ আচ্ছা। এই যে এখানে মহিষের গোশ নিয়ে যাবো। এই যে মানুষের অনেক ভিড় ঈদের উপলক্ষে, তো এখান থেকে নিয়ে যাবো। এই যে তরমুজ নিয়ে নিতেছে এখান থেকে, তরমুজের দোকান। তো ভাই লইতেছেন যে তরমুজ ভালো পড়বো নি? এই যে এখান থেকে তরমুজ নিতেছে, ভাইয়ের মেয়েও আছে সাথে। তো মহিষের গোস আমি নিয়ে আসলাম এখানে ছয় কেজি, তো এখানে আটশো টাকা কেজি। তো এখানে কি ভালো হয়েছে না কি খারাপ হয়েছে সবাই একটু আমাকে কমেন্ট করে বলবেন কি দাম হয়েছে। না এই যে এখানে পেঁয়াজ রসুন ছোলা নিয়ে যেতেছে। তো বিউটি আজকে আসতে পারে না, বিউটির বাড়ি তো কাজ, বিউটির বাড়িতে ঘরের কাজ করতেছি।
আম্মু এখানে চিংড়ি মাছের বড়া বড়া ভেজে নিচ্ছে।
তো আমাদের অনেকদিন পর খাওয়া হইতেছে।
হুম, লাস্ট আম্মু কখন করছে মনে নাই আমার নিজেরও। আর আম্মুর এই চিংড়ি মাছের বড়াটা খুবই মজা হয়।
আর সাথে কিন্তু চাউলের গুঁড়াও দিচ্ছি না, আটাও দিচ্ছি না, শুধু চিংড়ি মাছ।
হুম।
তো অনেক সুন্দরভাবে আমার চিংড়ি মাছের বড়া হয়ে গেছে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে, খাইতে অনেক ভালো লাগবে। আমি আমার শ্বশুর বাড়িতে চলে যেতেছি। তো মানে ঈদে তো আমার আব্বা ছিল,
আচ্ছা, কান্নাকাটি করো না।
এমন ঈদের দিন আগের দিন আমার আব্বা আমার বিদায় দিয়েছিল।
হুম। তো আম্মু আব্বু তারা চলে যাচ্ছে এখন দাদু বাড়িতে। আইদা, আইদা, তুমি দাদু বাড়িতে চলে যাচ্ছ আপুকে রেখে? আপু কার সাথে ঈদ করবো?
আপুকে নিয়ে যাব না? আমার অনেক খারাপ লাগতেছে, আইদার প্রথম ঈদ, তবে আমি আইদার সাথে থাকবো না, যেহেতু জানবি না বা এখানে আছে, আমার এখানে থাকতে হবে ওদের সাথে। তো আইদা চলে যাচ্ছে দাদু বাড়িতে। আপু আইদা ঈদ মুবারক।
না মামুনি,
হুম
নানু
ও দিয়া দেন।
যাইতেছে, নানু দাদু বাড়িতে একা একা ঈদ করতে। নানুর মনটা খারাপ, আইদাও চলে যাইতেছে।
না, মন আরো করে না, আল্লাহ ভরসা। ও তো ওদি টেনশন করে লাভ নেই।
ঠিক আছে আম্মু, তোমরা সুন্দরভাবে ঈদ করো, আর সবাই আমাদের দাদু বাড়ির ব্লগগুলো দেখতে পারবেন।
বাই বাই। না, সবাই আমাকে বলে যে আমি শুধু বাবার বাড়ি থাকি কেন, আমি যে কেন থাকি, আমার মা আছে এই জন্য আমি থাকি। তো সবাই তো আর সব
আর তাছাড়া আম্মুর চারদিকেই খেয়াল রাখতে হয়, ওইটাও একটা কথা। আইদা আইদা খুশি, দাদু বাড়িতে যাবে।
তো আমার শ্বশুর বাড়িতে সবকিছুই আছে, যে নাই যে এটা কোনো কথা না।
হ্যাঁ হুম
তো সবাই এমন কমেন্ট করেন, তাতে কোনো সমস্যা নাই, ভালো মন্দ মিলে সবকিছু করে।
হুম আইদা তুমি চলে যাচ্ছ? আইদা বাই বাই। আইদা ঈদ মুবারক। তোমরা সবাই বলে দাও আইদাকে ঈদ মুবারক।
তোমাদেরও ঈদ মোবারক।
আইদা সুন্দরভাবে যাও, সুন্দরভাবে ঈদ ঈদ করো।
হেতে হেতে গেছে গেছে হেতার ব্যাগ লই হেলা
আপু দেখি আসবো।
বই বইতাম বই বইতাম।
আম্মা দোয়া করে খুদা দিতেছে।
ফ্যানটা ইয়ে করে রাখো।
আচ্ছা আচ্ছা, টাটা।
অনেকদিন পর আইদামণি বাড়িতে আসছে, গ্রামের বাড়িতে বেড়াতে। আর আইদামণির প্রথম ঈদ করবে দাদু বাড়িতে, তাই না আইদামণি? আইদামণি। আর আম্বু মানে ঘর খুলতেছে, মানে কি কেসি গেট। আর আমরা অনেক কিছু নিয়ে আসছি, যেহেতু একদম রিজার্ভ সিএনজি নিয়ে আসছি, ঈদের সিজন, ঈদের বেড়াতে আসছি।